আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে আলোচনা করব হচ্ছে দুইশো লেয়ার মুরগি করতে গেলে কত টাকা খরচ হয়, খাঁচা বাবদ কত টাকা খরচ হয়, এবং কি ঘরটা কিভাবে করতে হয়, এবং কি মুরগির খাদ্য বা মেডিসিনে কত কত টাকা খরচ হয়, এগুলো সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো। তাই ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ করে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন, পাশে থাকেন। ধন্যবাদ। দুইশো অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই আমি তো এই বিষয়ে নতুন, যে আমি দুইশো বা একশো লেয়ার মুরগি দিয়ে শুরু করতে চাচ্ছি, এই বিষয়টা কেমন হয়? তো আসলে যারা নতুন তাদেরকে যদি টাকার কোনো প্রবলেম না থাকে সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো পাঁচশো বা এক হাজার করেন, কারণ দুইশো মুরগি লেয়ার মুরগি লাভের থেকে লসের সংখ্যাটাই বেশি থাকে। কিন্তু আপনার টাকা প্রবলেম বা একটু ভয় ভীতির মধ্যে আছেন বা চিন্তিত আছেন, সেক্ষেত্রে আপনি একশো বা দুইশো করতে পারেন। আসলে শুরুটা কম দিয়ে করাটাই ভালো, কিন্তু দুইশো মুরগি করতে গেলে একটা কিছু পরিমাণ এক্সট্রা টাকা খরচ পড়ে যায়। দুইশো বা একশো করতে গেলে এক্সট্রা টাকা খরচ হয়। যেমন করে দুইশো মুরগি করতে গেলে আপনার খাঁচার প্রয়োজন হচ্ছে, যদি আপনি বাহাত্তর বাহাত্তর পিসের ইউনিট খাঁচা নেন, বাহাত্তরের খাঁচা নেন, আমরা বাহাত্তরের খাঁচা বলে থাকি, সেক্ষেত্রে আপনার তিন ইউনিট খাঁচার প্রয়োজন পড়বে। আর যদি আপনার চুয়ান্ন খাঁচা নেন সেক্ষেত্রে চার ইউনিট খাঁচার প্রয়োজন পড়বে। প্রতি ইউনিটে চার ইউনিট করে খাঁচা প্রয়োজন পড়বে। সেক্ষেত্রে আপনার চার ইউনিট খাঁচা যদি আপনি নতুন তৈরি করতে যান সেক্ষেত্রে আপনাকে খরচ করতে পারে প্রায় উনচল্লিশ হাজার টাকার মতো মেবি খরচ করতে পারে, উনচল্লিশ বা চল্লিশ হাজার টাকার মতো চার ইউনিট খরচ খাঁচা খরচ করতে পারে। এবং কি দুইশো মুরগিতে দুইশো মুরগির আপনার টোটাল ফিড খাবে হচ্ছে গিয়ে প্রায় দুই টনের মতো, আড়াই আড়াই টনের মতো খাবার খেয়ে ফেলবে। সেক্ষেত্রে বর্তমান বাজার অনুসারে খাদ্যর বাজার আছে বর্তমানে হচ্ছে আমরা যেটা খাওয়াচ্ছি সেটার বাজার মূল্য হচ্ছে আপনার তিপ্পান্ন হাজার টাকা টন। তো সেক্ষেত্রে যদি আপনার আড়াই টন খাবার খায় সেক্ষেত্রে আপনার খরচ পড়ছে দুই টনে টোটাল ফিডের খরচ প্রায় এক লাখ বত্রিশ তিরিশ বত্রিশ হাজার টাকার মতো খরচ হবে ফিডের খরচ। তারপরে মেডিসিন বাবদ খরচটা এক্সট্রা যে খরচটা পড়ে, যে কথাটা পূর্বে বললাম, সেটা হচ্ছে মেডিসিন যাবতের খরচটা। মেডিসিন দেখা গেছে আপনার পাঁচশো মুরগি খামার করতে গেলে যে মেডিসিনটা লাগবে, একশো মুরগি করতে গেলে সেম একই মেডিসিন লাগবে, এবং কি আমরা পাঁচশো দুইশো করতে গেলে একই মেডিসিন লাগবে।
তো এক্ষেত্রে আমাদের সাজেস্ট থাকবে অবশ্যই পাঁচশো বা এক হাজার করেন। কারণ হচ্ছে কি আপনার এস ফাইভ বা এস নাইন যে ভ্যাকসিন গুলো হয় সেটা হচ্ছে আপনার পাঁচশো বা এক হাজার, কিছু কিছু ভ্যাকসিন আছে আপনার এক হাজারের নিচে হয় না, আর কিছু কিছু ভ্যাকসিন আছে পাঁচশোর নিচে হয় না। তো আপনার যদি আপনি যদি দুইশো মুরগি করতে যান সেক্ষেত্রে আপনি দুইশো মুরগির ভ্যাকসিন পুরোটাই পাবেন না, সেক্ষেত্রে আপনাকে পাঁচশো মুরগির ভ্যাকসিন গুলো করতে হবে। দেখা যাচ্ছে এক একটা ভ্যাকসিনের প্রাইস হয়ে থাকে তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা ভ্যাকসিনের প্রাইস হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি এক হাজার মুরগির ভ্যাকসিনের ডোজ কিন্তু কিনতেছেন, কেনার পরে আপনি কি হচ্ছে গিয়ে দুইশো মুরগির পরে যে এক একটা ভ্যাকসিনের আপনার পাঁচশো মিলি করে থাকে, দুইশো মিলি প্রায় একশো, দুইশো মুরগিতে একশো মিলি করে লাগানো হয়। দুইশো মিলি আমরা প্রতিদিন পাঁচ পাঁচ মিলি করে দেওয়া হয়, জিরো পয়েন্ট ফাইভ করে দেওয়া হয়। সেক্ষেত্রে আপনার ম্যাক্সিমাম ভ্যাকসিন গুলো থেকে যাবে। সেক্ষেত্রে আপনি আরেকটা কাজ করতে পারেন, আশেপাশে যদি খামার করে থাকে একই সাথে বাচ্চা ধরছেন বা একই বয়সের বাচ্চা থাকে, সেক্ষেত্রে ওর সাথে যৌথভাবে ভ্যাকসিনটা কিনে আনতে পারেন, যাতে আপনাদের খরচটা কম হয়। তো ভ্যাকসিনের একটা এক্সট্রা খরচ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার ভ্যাকসিনের ভ্যাকসিন বা ওষুধ মেডিসিন বাবদ আপনার দুইশো মুরগিতে একুরেট যদি আপনার করতে যায় প্রায় ভালো টাকা একটা ইনভেস্ট হয়ে যাবে ভ্যাকসিন আর ওষুধে যাবত। মোটামুটি আপাতত আমরা তিরিশ হাজার টাকা ধরলাম, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার হয়েছিল এক লাখ বাষট্টি, সরি এক লাখ বত্রিশ আর হচ্ছে তিরিশ, এক লাখ বাষট্টি হাজার টাকা। আর ওদিক দিয়ে হচ্ছে খাঁচার হচ্ছে আহ খাঁচার দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা, সেক্ষেত্রে দুই লাখ টাকা। এখন আসেন আপনার গড় বাচ্চা, এখন বর্তমান যে বাচ্চার রেট সেক্ষেত্রে হচ্ছে আশি আশি টাকা করে বাচ্চার রেট নেওয়া হচ্ছে, পার পিস বাচ্চার রেট বর্তমানে আশি টাকা করে নেওয়া হইতেছে। সেক্ষেত্রে আপনি যদি দুইশো মুরগির বাচ্চা ধরেন সেক্ষেত্রে আপনাকে বাচ্চার বাবদ খরচ যাচ্ছে দেওয়া দেওয়া হচ্ছে গিয়ে ষোলো হাজার টাকা। তাহলে আপনার হচ্ছে গিয়ে দুই লাখ দুই হাজার টাকা আর হচ্ছে ষোলো হাজার টাকা, দুই লাখ আঠারো হাজার টাকা। এখন দুই লাখ আঠারো হাজার টাকা আপনার ওষুধ, ভ্যাকসিন, খাঁচা, মুরগির মোটামুটি ডিম আপনার খরচ পর্যন্ত আনা পর্যন্ত আপনার টোটাল হিসাব। এক্ষেত্রে আপনি কিছু টাকা ডিম বিক্রি করতে পারবেন, ধরেন পাঁচ দশ হাজার টাকা ডিম বিক্রি করতে পারবেন হয়তো বা। এটা আমরা বাদ দিলাম না, এটা আপনি এক্সট্রা ধরে রাখবেন। তো দুই লাখ দুই লাখ আঠারো হাজার টাকা আপনার এদিকে খরচ, এদিকে এরপরে আপনার খরচ হবে হচ্ছে ঘর বাবদ কিছু টাকা খরচ হচ্ছে। ঘরের হিসাবটা আমরা আসলে প্রপারলি দিতে পারবো না, কারণ এক একজন এক এক সিস্টেমে ঘর করে থাকে। কেউ জিও ব্যাগ দিয়ে করে, কেউ টিন দিয়ে করে, কেউ আনোয়ার সিমেন্ট দিয়ে করে, এক একজন এক এক ভাবে ঘর করে। সেক্ষেত্রে আমরা ঘরের প্রপারলি হিসাবটা দিতে পারবো না, সেক্ষেত্রে আমরা ঘরের খরচটা আলোচনা করলাম, কিন্তু মেবি একটা আইডিয়া দিতে পারি। সেক্ষেত্রে আপনার টোটাল ঘরের দুশো মুরগি যদি আপনি জিও ব্যাগ দিয়ে ঘরটা করেন, কারণ ছোট যেহেতু ঘর, সেক্ষেত্রে আপনি জিও ব্যাগ দিয়ে ঘরটা করলে সুবিধা হবে। আপনার দুইশো মুরগি করতে গেলে আপনার যে ঘরের জায়গাটা লাগবে সেটা আমি বলে দিতে পারবো। আপনার ঠিক চার ইউনিট খাঁচা, তো চার ইউনিট খাঁচার জন্য আপনার টোটাল বিশ ফিটের মতো জায়গা প্রয়োজন পড়বে, লম্বায় বিশ ফিট এবং প্রস্থে প্রয়োজন পড়বে বারো ফিট। লম্বায় বিশ ফিট, প্রস্থে বারো ফিট, এ অনুপাতে আপনার ঘর করতে হবে। আর একটা কথা মাথায় রাখবেন, লেয়ার মুরগির ঘর করতে গেলে অবশ্যই আপনারা ঘরটা পূবে পশ্চিমের দিক দিয়ে করবেন, উত্তরে দক্ষিণে না করার চেষ্টা করবেন সবসময়। পূবে পশ্চিমে যদি লেয়ার মুরগির ঘরটা করেন সেটা লেয়ার মুরগির জন্য খুবই সুন্দর, খুবই ভালো হয়। পূবে পশ্চিমে ঘরটা সাজেস্ট করা থাকে আমাদের, সবসময় আমরা চেষ্টা করি পূবে পশ্চিমে ঘরটা করার জন্য। তো ইন টোটাল আশা করা যাচ্ছে আপনার প্রায় তিন লাখ টাকার কাছাকাছি ঘর বাবদ সহ প্রায় তিন লাখ টাকার মতো কাছাকাছি চলে যাবে দুইশো মুরগির যদি সেট আপনি কমপ্লিট করতে যান। কিছু টাকা কম লাগতে পারে, আমি মোটামুটি আপনার দুই লাখ সত্তর বা আশির মধ্যে হয়ে যেতে পারে। মোটামুটি আপনি তিন লাখ টাকা টার্গেট নিয়ে শুরু করেন, বা এর থেকে আরো অনেক কম লাগতে পারে, বিশ তিরিশ হাজার টাকা তো কম লাগবে অনায়াসে, কিন্তু তিন লাখ টাকা নিয়ে আপনি মাঠে নামেন। কারণ আমি এখন বলে দিলাম যে আপনার আড়াই লাখ টাকা খরচ হবে, আপনি আড়াই লাখ টাকা নিয়ে নিয়ে নামলে তারপর পঞ্চাশ হাজার টাকা টানা লাগবে। আসলে দুইশো মুরগি থেকে যদি আপনার পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা টেনে আনা করা সম্ভব টানা লাগে, সেক্ষেত্রে মুরগিটা করা খুব লাভবান হওয়া মানে টানাটানি করে টাকা এনে মুরগি ব্যবসাটা প্রাথমিকভাবে যারা নতুন ওদেরকে অবশ্যই বলবো যে আপনার প্রথম অবস্থায় টানাটানি করে টাকা টানাটানি করে খামারটা করবেন না। কারণ লেয়ার মুরগির খামারটা আসলে অনেক রিস্কের, রিস্কের এটার মধ্যে ব্যবসাও যেমন তেমন রিস্কও প্রচুর পরিমাণ বেশি। তো অবশ্যই টানাটানি করে লেয়ার মুরগির খামারটা করবেন না, নিজের টাকা দিয়ে করার চেষ্টা করবেন। কারণ আপনি যদি কোনো কারণবশত, আল্লাহ না করুক, কোনো কারণবশত একটা মায়ের খেয়ে খেয়ে ফেলেন বা একটা বড়া খেয়ে ফেলেন, সেক্ষেত্রে যেন আপনি ঘুরে দাঁড়াতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই নিজের পকেটের টাকা দিয়ে করবেন, যাতে আপনি পরবর্তী টাইমে ঘুরে দাঁড়াতে পারেন। আর আপনি যদি শুরু অবস্থায় টানাটানি বা ঋণ ফিন করে করে থাকেন, সেক্ষেত্রে পরবর্তীতে টাইমে আপনি ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা থাকে না, তখন আপনি ব্যর্থ খামারি হিসেবে ত্যাগ করবেন। তো নিজে নিজেকে ব্যর্থ খামারি হিসেবে পরিচয় দিবেন যে আমি এটাতে দেখছি কি পরিমাণ লাভ হয়। আসলে এই ব্যর্থ খামারি নিয়ে আমি একটা ভিডিও করব ভাবতেছি, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো, আসলে কি কারণে খামারিরা ব্যর্থ হয়, কি কারণে আসলে লসটা খায়, আর নিজেদের কি কি ভুল থাকে এটার মধ্যে, এটা নিয়ে পরবর্তী একটা ভিডিও করবো। তো আজকে দুইশো মুরগি খামার নিয়ে এই ছিল সুন্দর, এই ছিল বিস্তারিত আলোচনা। আশা করতেছি একটা ভালো আইডিয়া পাবেন দুইশো মুরগি কত টাকা খরচ হয় আর কি কি মেডিসিন লাগে, সেই ক্ষেত্রে আপনাদের মোটামুটি একটা ভালো আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। মেডিসিন বলতে এখানে ওষুধ যদি আপনার কোনো রোগ বালাই না হয় সেক্ষেত্রে এক্সট্রা কোনো ওষুধের প্রয়োজন পড়বে না। ভ্যাকসিন গুলো মূলত মেইন মেডিসিনটা থাকবে এখানে, ভ্যাকসিন গুলো মেইন মেডিসিন। তো প্রপারলি একটা হিসাব দেওয়ার চেষ্টা করলাম। তারপরেও যদি কোনো এখানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি তো আসলে মানুষ, মানুষ মাত্র ভুল হতে পারে, কোনো হিসাব হয়তো বা বাদ দিতে পারি বা কোনো হিসাবে এখানে নাও আসতে পারে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্টে ধরিয়ে দেবেন বা জানিয়ে দেবেন যে আসলে এখানে ভুল হয়েছে। সেক্ষেত্রে আমি সংশোধন করে দেওয়ার চেষ্টা করবো বা আবার নতুন করে এটা নতুন করে আবার ভিডিওটা বানিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমি প্রত্যেকটা ভিডিও এ কারণে বানাই যে যাতে আপনারা উপকৃত হন। আসলে এখান থেকে ভিউ বা অন্য কিছুর আশা করে আমি ভিডিও বানাচ্ছি না ভাই। আমার বিজনেস আছে, লেয়ার মুরগি খামার আছে বা অন্য বিজনেস আছে, আমি এসব নিয়ে অনেক ব্যস্ত থাকি। তার মাঝে মাঝে মানে ফাঁকে ফাঁকে একটু আপনাদের জন্য একটা ভিডিও করার চেষ্টা করি। কিন্তু ও আপনারা আসলে অন্যভাবে নিবেন না যে ভিউর জন্য করতেছি বা এই টাকা কামানোর জন্য করতেছি, ভিউর ব্যবসা করার জন্য করতেছি, এরকম ভাই আসলে কমেন্ট কয়েকজনে করেন। সেক্ষেত্রে আমি কষ্ট পাই না, আপনারা কমেন্ট করেন এই কারণে আসলে অনেক আনন্দ পাই। আসলে আপনাদের কমেন্ট পাওয়াতে আমি আগ্রহী হই ভিডিও করার জন্য। অবশ্য বাজে মন্তব্য করবেন না, যদি কোনো ভুল থাকে সেক্ষেত্রে ভুলটা অবশ্যই ধরিয়ে দিবেন। কোনো সমস্যা হলে সেক্ষেত্রে আপনারা বলবেন, আমি সমস্যার সমাধান করার চেষ্টা করব। আর নতুন নতুন ভিডিও পেতে নতুন নতুন কমেন্ট করবেন। আসলে কি ধরনের ভিডিও পেতে চান সেই বিষয়ে আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি ভিডিও করতে একটু সুবিধা হয়। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও পেতে সহজ হবে। আর নতুন নতুন ভিডিও পেতে বেশি বেশি পরিমাণ কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।